রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী সোমবার হোয়াইট হাউসে এ বৈঠক অনুষ্ঠিত হবে। ওয়াশিংটনে আমন্ত্রণ জানানোর জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলেন্সকি। শনিবার এক্সে এক পোস্টে তিনি জানান, যুদ্ধ বন্ধের বিষয়ে ট্রাম্পের সাথে বিস্তারিত আলোচনা করবেন। এদিকে হোয়াইট হাউসের কর্মকর্তারা জানিয়েছেন, ট্রাম্প জেলেন্সকির বৈঠকে ইউরোপের নেতাদের অংশ নেওয়ারও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এক যৌথ বিবৃতিতে ইউক্রেনের প্রতি অব্যাহত সমর্থনের ঘোষণা দিয়েছেন ইউরোপিয়ান নেতারা।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পর এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে বৈঠকে বসতে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ বন্ধে নিজ দেশের জন্য সহায়তা চাইতে এসে আগেরবার হোয়াইট হাউসে নাস্তানাবুদ হতে হয়েছিল জেলেন্সকিকে। সোমবার শান্তি আলোচনার জন্য আবারও ওয়াশিংটনে আমন্ত্রণ পেলেন তিনি। শনিবার সকালে জেলেন্সকি ও ইউরোপিয়ান নেতাদের সাথে দীর্ঘক্ষণ ফোনে কথা বলেন ট্রাম্প। হোয়াইট হাউসের একাধিক কর্মকর্তার বরাতে রয়টার্স জানায়, জেলেন্সকি সহ ইইউ নেতাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে বৈঠকে। ফোনালাপের পর ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, একটি অস্থায়ী যুদ্ধবিরতির চেয়ে একটি শান্তি চুক্তির দিকে এগোচ্ছেন তিনি। অন্যদিকে এক যৌথ বিবৃতিতে ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দেন ইউরোপের নেতারা। German chancellor Friedrich Merz, French president Emmanuel Macron, British প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি জানান, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত রাশিয়ার ওপর চাপ বজায় থাকবে। ইউক্রেনের পাশে থাকার জন্য এ সময় ট্রাম্পকেও ধন্যবাদ দেন তারা। ইউক্রেনকে সমর্থন জানিয়ে আলাদা যৌথ বিবৃতি দিয়েছে নর্ডিক অঞ্চলের আটটি দেশও। বিবৃতিতে তারা বলছে, ইউক্রেনের বিষয়ে ইউক্রেনই সিদ্ধান্ত নেবে এবং ইউরোপের বিষয়েও সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল ইউরোপেরই। ট্রাম্প পুতিনের বৈঠককে স্বাগত জানিয়েছেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে তিনি জানান, এই শীর্ষ সম্মেলন ইউক্রেন যুদ্ধবন্ধের প্রচেষ্টাকে গতিশীল করেছে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।